আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের একমাত্র শিক্ষার্থী মুস্তাফিজুর রহমানের কাছে মিশু ইংরেজি সঠিক উচ্চারণ শিখব। চলুন।
If they can play their role.
পেলে, এটা সঠিক উচ্চারণ, সে যেটা বলেছে পেলে, তুমি কি পেলে। আর এটা ভুল উচ্চারণ হলো প্লে। আপনারা <clears throat> ভুলটা বলবেন, কারণ ভুল করতে করতেই আমরা শিখবো, তাই না? Exactly.
I reject your proposal.
সঠিক উচ্চারণ এটাই, সে যেটা বলেছে প্রপোজাল, এবং এটার ভুল উচ্চারণ কি তাহলে? ভুল উচ্চারণ হলো প্রপোজাল, প্রপোজাল। আমরা কিন্তু ভুলটা বলবো।
Incident which is
এটাই সঠিক উচ্চারণ ইনসাইডেন্ট, আর এটার ভুল উচ্চারণ হলো ইনসিডেন্ট, ইনসিডেন্ট। আমরা ভুলটা বলবো কিন্তু।
called to acknowledge and
acknowledge, এটা হলো সঠিক উচ্চারণ, আর ভুল উচ্চারণ হলো অ্যাকনলেজ, অ্যাকনলেজ মানে স্বীকার করা। তো আমি সে ক্যাম্পাসের আমার জুনিয়র, বা আপনারা অনেকেই বলেছেন যে আপনার ক্যাম্পাসের জুনিয়র বলে তাকে আপনি ট্রোল করছেন না, ইংরেজি করছেন না। আসলে দেখেন, তাকে অনেকভাবেই বোঝানো হয়েছে, বাট আমার মনে হলো এটা থেকে সে একটা ভালো লেসন পেতে পারে। আর ইংরেজি নিয়ে মাতামাতি করার কিছু নেই, এটা জাস্ট একটা ল্যাঙ্গুয়েজ, আপনি বলার ট্রাই করছেন তাই জাস্ট বলে যান। তবে বিদেশি আটকিয়ে আরেকজনকে আটকিয়ে আরেকজনের মানে এইভাবে বিব্রত করার মতো বাজে সিচুয়েশন কখনোই হওয়া উচিত না। আর ইউনিভার্সিটির জুনিয়র যারা আছো তোমরা ওকে একটু বোঝাও, আর গাইবান্ধার যারা ভাই ব্রাদার আছেন তারাও একটু বোঝান। আর আজকে কিন্তু সে ইংরেজিতে আজান দিয়ে ভাইরাল হয়ে গেছে, শুনেছি গণপিটুনি খেয়েছে, এটা কি সত্যি নাকি আমাকে একটু জানিয়ে দেন।